সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 বিষয়ের যে মডিউল 2 রয়েছে সেই দ্বিতীয় মডিউল থেকে অর্থাৎ ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের এবং উত্তরগুলো জেনে নিব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা মডিউল 1 অ্যাডভান্স স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের যে ক্লাস দুটির হয়েছিল সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের, আর সেই ক্লাসটি যারা মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই দুইটি অর্থাৎ পুরাতন ক্লাসের ভিডিওটি দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থী যারা রয়েছেন তারা এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 350 টাকায়। আর আপনারা যারা শুধু কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র 55 টাকা দিয়ে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সবগুলো বিষয়, এখানে 6টি বিষয় এবং অথবা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 একটি বিষয়ের কিন্তু সুপার সাজেশন আপনারা নির্দিষ্ট মূল্যে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশনগুলো পিডিএফ আকারে পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা মডিউল 2 নিয়ে আলোচনা করব। মডিউল 2 এর যে সংক্ষিপ্ত প্রশ্ন, ক বিভাগের প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং আমাদের এই আলোচনাটি অর্থাৎ ক্লাসটি কিন্তু আমরা আমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 যে সুপার সাজেশন রয়েছে সেখান থেকেই কিন্তু আমরা আলোচনা করব। তো আসুন সরাসরি মূল ক্লাসে প্রবেশ করা যাক। মডিউল 2 ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যার ক বিভাগ। ডাটাবেস কি? ডেটা শব্দের অর্থ উপাত্ত এবং বেস শব্দের অর্থ ভিত্তি বা সমাবেশ। একটি ডাটাবেস হচ্ছে এক বা একাধিক আন্তঃসম্পর্কিত ডেটা ফাইলের সংগ্রহ। একটি প্রতিষ্ঠানের সকল তথ্য ওই প্রতিষ্ঠানের ডাটাবেজে সংরক্ষিত থাকে। ডাটাবেস হচ্ছে একটি তথ্য স্টোরেজ সিস্টেম যেখানে রিলেটেড তথ্য প্রথমে সংগ্রহ করা হয়, সেগুলোকে সংরক্ষণ করা হয় এবং প্রয়োজনে অ্যাক্সেস করা হয়। ডাটাবেজের টেবিলের মধ্যে ডাটা রেকর্ড আকারে সংরক্ষিত থাকে এবং রেকর্ড গঠিত হয় পরস্পর সম্পর্কযুক্ত কিছু ফিল্ডের সমন্বয়ে। পরিশেষে বলা যায় ডাটাবেস হচ্ছে এমন একটি সিস্টেম বা স্টোরেজ যেখানে বিভিন্ন ধরনের উপাত্ত, তথ্য উপাত্ত এক জায়গায় করে পরবর্তী ব্যবহার করার জন্য এবং রিসার্চের কাজে ব্যবহার করার জন্য আলাদা করে ক্রমানুসারে কাঠামোবদ্ধ করে সংরক্ষণ করা হয়। ডাটাবেস ব্যবহারের সুবিধাগুলো কি কি? ডাটাবেস ব্যবহারের সুবিধা নিচে তুলে ধরা হলো। অতি দ্রুত ডাটা স্থান উপস্থাপন ও পরিচালনা করা যায়, ডাটাকে আপডেট করা যায়, ডাটাবেসের তথ্যসমূহকে প্রয়োজনে অ্যাসেন্ডিং ও ডিসেন্ডিং অর্ডারে সাজানো যায়, ডাটা ডুপ্লিকেশন কমায়, সহজে ডাটা বা রেকর্ড খুঁজে বের করা যায়। তো ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কি? ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে এমন একটি সফটওয়্যার যা ডাটাবেসের বিভিন্ন তথ্য উপাত্ত সংরক্ষণ, রিমুভ, পরিচালনা, বিন্যাস ইত্যাদি করার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ এটি এমন একটি সফটওয়্যার যা দিয়ে পুরো ডাটাবেসকে ম্যানেজ বা ডাটাবেসের সকল কাজ সম্পাদন করা হয়। একটি ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এর কাজ হচ্ছে ডাটাবেস তৈরি, ডাটাবেস তথ্য সংরক্ষণ, বিভিন্ন তথ্য খোঁজা এবং ডাটাবেস সম্পর্কিত অন্যান্য কাজ সম্পাদন করা। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সংক্ষিপ্ত নাম হচ্ছে DBMS। এটি হলো সফটওয়্যার নিয়ন্ত্রিত একটি ব্যবস্থা। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ব্যবহারকারী অ্যাপ্লিকেশন প্রোগ্রামের সাহায্যে ডাটাবেসের কাজের সাথে সংযোগ স্থাপন করে প্রয়োজনীয় কাজ সম্পাদন করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 এর যে সুপার সাজেশনটি সেটি কিন্তু 19 পৃষ্ঠার একটি সুপার সাজেশন। তো আপনারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 সহ এই 6টি বিষয়ের সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 350 টাকায়। আর যারা শুধুমাত্র একটি সুপার সাজেশন নেবেন অর্থাৎ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2, তারা মাত্র 55 টাকার বিনিময়ে কিন্তু সুপার সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্ন এবং উত্তরে চলে যাব। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজগুলো লিখো। নিচে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজগুলো তুলে ধরা হলো। এক হচ্ছে প্রয়োজন অনুসারে ডাটাবেস তৈরি, নতুন রেকর্ড অন্তর্ভুক্ত করা, ডাটার বানান ও সংখ্যার ভুল অনুসন্ধান ও সংশোধন, ডাটা কোয়েরি করা, রিপোর্ট তৈরি ও প্রিন্ট করা, প্রয়োজনে সম্পূর্ণ ডাটাবেস বা ডাটাবেসের অংশ বিশেষ প্রিন্ট করা, ডাটা সংরক্ষণ করা ইত্যাদি। রিলেশনাল ডিবিএস বা RDBMS কাকে বলে? রিলেশনাল ডিবিএস ম্যানেজমেন্ট বা RDBMS হচ্ছে ডাটাবেস ও ডাটাবেস ব্যবহারকারীদের মধ্যে সমন্বয়কারী সফটওয়্যার হিসেবে কাজ করে। এটি সাধারণত রিলেশনাল ডাটাবেস মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়, কিন্তু রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বা RDBMS উদাহরণ হচ্ছে Oracle, Microsoft Excel, SQL Server ইত্যাদি। কয়েকটি DBMS এর নাম হচ্ছে Microsoft Access, Oracle, MySQL, MSQLite, PostgreSQL ইত্যাদি। রিলেশনাল ডিবিএস বা RDBMS তৈরির কয়েকটি সফটওয়্যারের নাম লেখো। রিলেশনাল ডিবিএস বা RDBMS তৈরির কয়েকটি সফটওয়্যারের নাম হচ্ছে Microsoft Access, Oracle, MySQL, SQLite, PostgreSQL, Microsoft Visual, FoxPro ইত্যাদি। প্রাইমারি কি এর বৈশিষ্ট্য লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তো আমরা কিন্তু সমস্ত বিষয়গুলো কিন্তু মডিউল 2 এর যেটি রয়েছে সেটি থেকে কিন্তু আলোচনা করছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে 6 বিষয় অথবা শুধু এক বিষয়ের সুপার সাজেশন কিন্তু নির্দিষ্ট চার্জের বিনিময়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
আমরা প্রাইমারি কি এর বৈশিষ্ট্য দেখব। প্রাইমারি কি এর বৈশিষ্ট্যসমূহ নিচে তুলে ধরা হলো। প্রাইমারি কি এর একটি অনন্য মান থাকতে হবে যা টেবিলের অন্য কোনো সারি বা কলামে নেই। প্রাইমারি কি তৈরি হয় মৌলিক গুণাবলী যেমন পূর্ণ সংখ্যা, ছোট বা বড় অক্ষর ইত্যাদি ব্যবহার করে। টেবিলে একটির বেশি প্রাইমারি কি থাকতে পারে না। রিলেশনের পর প্রাইমারি কি এর পরিবর্তন করা যায় না। ফরেন কি কি এর বৈশিষ্ট্য লেখো। ফরেন কি একটি টেবিলের একটি নির্দিষ্ট ফিল্ড বা ফিল্ডগুলোর একটি গ্রুপ বা অন্য টেবিলের প্রাথমিক কিকে নির্দেশ করে। ফরেন কিতে থাকা মানগুলো অবশ্যই অন্য টেবিলের প্রাথমিক কিতে থাকা মানগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ফরেন কি দুটি টেবিলের মধ্যে একটি সম্পর্ক তৈরি করে। ফরেন কি ডেটা পুনর্ব্যবস্থার সুযোগ দেয়। ফরেন কি ডেটা অ্যাক্সেস নিয়ন্ত্রণ করতে পারে। এসকিউএল স্টেটমেন্টের বৈশিষ্ট্য। এসকিউএল স্টেটমেন্টের কেস সেন্সিটিভ নয়, ইংরেজি ছোট বা বড় হাতের লিখলে একই অর্থ বহন করে। এসকিউএল স্টেটমেন্টকে ভেঙে একাধিক লাইন লেখা যায় বা লেখা হয়। এসকিউএল স্টেটমেন্টের শেষে সেমিকোলন দিতে হয়। এরপর রয়েছে ডাটাবেস রিলেশন বলতে কি বোঝো? ডাটাবেসের একটি টেবিলের রেকর্ডের সাথে অপর একটি টেবিলের রেকর্ডের সম্পর্ককে ডাটাবেস রিলেশন বলে। অর্থাৎ ডাটাবেস রিলেশন হচ্ছে বিভিন্ন ডেটা টেবিলের মধ্যকার লজিক্যাল সম্পর্ক। ডাটাবেস রিলেশনের শর্ত হচ্ছে ডাটাবেস রিলেশনাল ডাটা টেবিলগুলোর মধ্যে কমপক্ষে একটি কমন ফিল্ড থাকবে। কমন ফিল্ডের ডেটা টাইপ, ফিল্ড সাইজ এবং ফরম্যাট ইত্যাদি একই হতে হবে। রিলেশনাল টেবিলগুলোর মধ্যে অন্তত একটি টেবিল অবশ্যই প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু 19 পৃষ্ঠার এই পিডিএফ ফাইল রয়েছে। তো এই 19 পৃষ্ঠার পিডিএফ ফাইল অর্থাৎ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 এর যারা নেবেন তাদের জন্য 55 টাকা। আর আপনারা যদি সবগুলোই নিতে চান, অর্থাৎ স্ক্রিনে দেখানো যে সাবজেক্টগুলো রয়েছে তাদের জন্য 350 টাকা কিন্তু পিডিএফ ফাইল উত্তরসহ সুপার সাজেশনে। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। মডিউল 2 এর কম্পোজিট প্রাইমারি কি কাকে বলে? একাধিক ফিল্ডের সমন্বয়ে যে প্রাইমারি কি গঠন করা হয় তাকে কম্পোজিট প্রাইমারি কি বলা হয়। অনেক সময় শুধু একটি প্রাইমারি কি দিয়ে রেকর্ড শনাক্ত করা সম্ভব হয় না, সেই জন্য একাধিক প্রাইমারি কি এর সমন্বয়ে তা বের করতে সম্ভব হয়। যেমন ধরি কোনো ছাত্র প্রথম নাম এক হতে পারে কিন্তু শেষ নাম এক হওয়ার তেমন সম্ভাবনা নেই। এই অধ্যায় থেকে সর্বশেষ প্রশ্ন, প্রাইমারি কি এবং ফরেন কি কাকে বলে, ডিবিএমএস এর পূর্ণরূপ কি? তাহলে আমরা একটু দেখে নেই এগুলো। কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। তো প্রাইমারি কি কাকে বলে? কোনো এনটিটি সেটে ইনস্ট্যান্টকে যে ইউনিট আইডেন্টিফায়ার দ্বারা শনাক্ত করা হয় তাকে প্রাইমারি কি বলা হয়। ফরেন কি, রিলেশনাল টেবিলের ক্ষেত্রে কোনো একটি প্রাইমারি কি যদি অন্য টেবিলে ব্যবহৃত হয় তবে ওই কিকে ফরেন কি বলা হয়। DBMS database management system. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আমাদের যে মডিউল-২ রয়েছিল সেখান থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিলাম। তো পরবর্তী ভিডিও অংশে আমরা কিন্তু খ বিভাগ রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আর 6টি বিষয়ের সুপার সাজেশন 350 টাকায় এবং শুধুমাত্র কম্পিউটার অফিসে অ্যাপ্লিকেশন 2 এর সুপার সাজেশন 55 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।